জোলাইখা হজরত ইউসুফ আলাইহাসাল্লামকে স্বপ্নে দেখিয়া পূর্ব হইতেই তাহার প্রতি আকৃষ্টা ছিলেন। তিনি নিকটে আসিবার পর হইতে সেই আকর্ষণ শতগুণে বৃদ্ধি পাইল। তিনি ইউসুফ আলাইহাসাল্লামকে ধারণাতীতভাবে আদর যত্ন করিতেন, তাহাকে মূল্যবান উপাদেয় খাদ্যসমূহ আহার করাইতেন এবং বহু মূল্যবান পোশাক পরিচ্ছদ পরাইয়া রাখিতেন। ইহার পিছনে কেবল একটি মাত্র কারণ ছিল, আর তাহা হইল তিনি হজরত ইউসুফ আলাইহাসাল্লাম দ্বারা স্বীয় মনের ক্ষুধা নিবৃত্ত করিয়া শান্তি লাভ করিবেন। কিন্তু নিষ্পাপ হজরত ইউসুফ আলাইহাসাল্লাম আজিজ মিশরের প্রেয়সী পত্নী জোলাইখার এইসব আদর যত্ন অতি সাধারণ এবং স্বাভাবিকভাবে গ্রহণ করিতেন। তিনি জোলাইখার মনের কোনো খবরই রাখিতেন না। তাহার এই নির্লিপ্ততা দেখিয়া জোলাইখার মনের জ্বালা আরও বাড়িয়া যাইত। প্রথমে তিনি ভাবিয়াছিলেন হজরত ইউসুফ আলাইহাসাল্লাম সৌন্দর্য ও আদর যত্নের আকর্ষণ এবং যৌবনের তাড়নায় আপনা হইতেই তাহার নিকট ধরা দিবেন। কিন্তু তাহার সে ধারণা যখন মিথ্যায় পর্যবসিত হইল, তখন তিনি মুখ ফুটিয়া নিজেই হজরত ইউসুফ আলাইহাসাল্লামকে তাহার প্রতি আকৃষ্ট করিতে চেষ্টা করিলেন। কিন্তু তিনি নানারূপ ভাবভঙ্গি, বিবিধ রকম বাক্যবিন্যাস এবং আচরণাদির দ্বারাও যখন মনস্কামনা সফলে ব্যর্থ হইলেন, তখন তিনি একেবারে দিশেহারা হইয়া পড়িলেন। বিবি জোলাইখার নিকট জনৈকা বিচক্ষণা বৃদ্ধা রমণীর আনাগোনা ছিল। সে সর্বদা জোলাইখার প্রতি যথেষ্ট সহানুভূতি ও স্নেহের ভাব প্রদর্শন করিত। কথায় কথায় একদা সে জোলাইখার মনের ভাব জানিয়া লইয়া তাহার মনস্কামনা সিদ্ধি করিতে মোক্ষম উপায় বা কার্যকরী পন্থা শিখাইয়া দিল। জোলাইখাও একেবারে মরিয়া হইয়া উঠিয়াছিলেন। তদুপরি ব্যর্থতার গ্লানি এবং যৌবনের উগ্র কামনা তাহার অন্তর হইতে লজ্জা শরমের বালাই একেবারে নিশ্চিহ্ন করিয়া দিয়াছিল। বৃদ্ধা রমণীর পরামর্শ অনুযায়ী জোলাইখা তাহার একটি নিভৃত কক্ষ অপূর্ব রকম সুসজ্জিত করিলেন। নানারূপ সুগন্ধি দ্রব্য দ্বারা উহা সুঘ্রাণময় করিলেন এবং কক্ষের অভ্যন্তরে চতুর্দিকের দেয়ালে ছাদের গাত্রে অসংখ্য উলঙ্গ যুগল মূর্তির প্রেমালিঙ্গন ও মিলন দৃশ্য অঙ্কিত করিলেন। মাঝে মাঝে জোলাইখা এবং হজরত ইউসুফ আলাইহাসাল্লামের মিলন দৃশ্যও অঙ্কিত হইল। তারপর একদা বাহানা করিয়া জোলাইখা হজরত ইউসুফ আলাইহাসাল্লামকে ওই কক্ষের মধ্যে প্রবেশ করাইবা মাত্র জোলাইখা উহার জানালা কপাট বন্ধ করিয়া দিলেন। অতঃপর তিনি হজরত ইউসুফের নিকটবর্তী হইয়া তাহাকে উদ্বুদ্ধ করার জন্য নিজের অনাবৃত সৌন্দর্য বিকাশ করিয়া অত্যন্ত আকর্ষণীয় মোলায়েম কণ্ঠে হজরত ইউসুফ আলাইহাসাল্লামকে সম্বোধন করিয়া বলিলেন, ওহে নিষ্ঠুর প্রিয়তম, তুমি আর কতদিন আমাকে এভাবে হৃদয়ের প্রজ্বলিত হুতাশনে জ্বালাইয়া মারিবে? তোমার মাঝে কি এতটুকু মাত্র দয়া মায়া নাই? হৃদয় বলিয়া কোনো বস্তুই কি আল্লাহ তোমাকে প্রদান করেন নাই? তুমি একটিবার মাত্র আমার দুর্লভ সৌন্দর্য রাশির দিকে তাকাইয়া দেখো। হজরত ইউসুফ আলাইহাসাল্লাম অবনত মস্তকে জোলাইখাকে বলিলেন, ওহে, তুমি একই পাপের কথা বলিতেছ?
সৃষ্টিকর্তাকে ভয় করো, আর এইরূপ কথা মুখে আনিও না। কিন্তু জোলাইখা সে কথার প্রতি ভ্রূক্ষেপ না করিয়া একই কথা আবার বলিলেন এবং হজরত ইউসুফ আলাইহিসসালামকে অনুরোধ জানাইলেন যে, প্রিয়তম, তুমি একবার গৃহের চারিদিকে তাকাইয়া দেখো, কি সুন্দর অপরূপভাবে আমি তোমারই জন্য ইহা সুশোভিত করিয়াছি। হজরত ইউসুফ আলাইহিসসালাম দৃষ্টি উঠাইয়া দেয়াল গাত্রের দিকে তাকাইয়া দেখিলেন, তাহাতে উলঙ্গ যুগল মূর্তিসমূহের মিলন দৃশ্যসমূহ অঙ্কিত রহিয়াছে। সেই পাপ ও অশ্লীল দৃশ্য দেখিয়া বিগত যৌবন বৃদ্ধের হৃদয়েও কুবাসনা সৃষ্টি হইয়া থাকে। কিন্তু উহা দেখিবা মাত্র হজরত ইউসুফ আলাইহিসসালাম তখনই আবার দৃষ্টি অবনত করিলেন এবং এই কুলালসাময়ী রমণীর প্রলোভন হইতে মুক্তি লাভের জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করিতে লাগিলেন। ওদিকে জুলাইখা কিন্তু পাপ বাসনা সফল করার জন্য ক্রমেই অধীর হইয়া উঠিতেছিলেন। মিলন সুখপ্রিয়াসী অপূর্ব রূপবতী জুলাইখা হজরত ইউসুফ আলাইহিসসালামকে লক্ষ্য করিয়া বলিলেন, প্রিয়তম, আর বিলম্ব করিও না, তুমি আমার এই উন্মুক্ত বিকশিত যৌবন উপভোগ করিয়া তোমার জীবন সার্থক করো এবং আমারও হৃদয় জ্বালা নিবৃত্ত করো। আমি আর এ কামানলের দহন সহ্য করিতে পারিতেছি না। একদিকে তিনি এইরূপ অনুরোধ করিতেছিলেন এবং অন্যদিকে তিনি তাহার অনুপম লোভনীয় অনাবৃত যৌবন দ্বারা হজরত ইউসুফকে বিভ্রান্ত করিতে চেষ্টা করিতেছিলেন, যাহার তীব্র আকর্ষণ উপেক্ষা করা দুনিয়ার ষড়রিপু বিশিষ্ট কোনো মানুষেরই পক্ষে সম্ভব নহে। বিশেষত নীরোগ স্বাস্থ্য শক্তি বিশিষ্ট পূর্ণ যৌবনপ্রাপ্ত কোনো মানুষের জন্য তাহা একেবারেই অসম্ভব। হজরত ইউসুফ আলাইহিসসালাম তখনও নবুয়ত লাভ করে নাই, তাই স্বাভাবিক মানবীয় গুণ ও প্রকৃতি তখন তাহার মধ্যে পূর্ণ বিদ্যমান। সুতরাং এইরূপ প্রবল লালসা প্রদর্শন এবং উহার দ্বারা হজরত ইউসুফ আলাইহিসসালামকে বশীভূত করার প্রয়াস সম্পর্কে উলামায়ে কেরাম দ্বিমত পোষণ করিয়া থাকেন। কোনো কোনো ব্যক্তি ঘটনার বর্ণনা ব্যাখ্যা করিতে গিয়া বলেন যে শেষ পর্যন্ত তিনি তাহার অবিচলতাকে প্রায় ক্ষুণ্ণ করিবার উপক্রম করিয়াছিলেন, তবে হঠাৎ তাহার মনে আল্লাহর ভয়ের প্রাবল্য দেখা দেওয়ায় তিনি আত্মসংবরণে সক্ষম হইয়াছিলেন। কিন্তু অন্য পক্ষ বলেন যে হজরত ইউসুফ আলাইহিসসালাম কোনো অবস্থাতেই জুলাইখার প্রতি প্রলুব্ধ হন নাই, বরং জুলাইখা যখন তাহাকে প্রশ্ন করিলেন যে হে প্রিয়তম, বলতো কিসে তোমাকে এ পথে বাধা দান করিতেছে? হজরত ইউসুফ আলাইহিসসালাম জবাব দিলেন, দুইটি বস্তু আমাকে প্রবলভাবে বাধা দান করিতেছে। উহার একটি এই যে আমার দ্বারা আজিজ মিশরের হক বিনষ্ট করা হইবে, তুমি তাহার বিবাহিতা পত্নী, তোমাকে ভোগ করিবার অধিকার আল্লাহ কেবল তাহাকেই দিয়াছেন, এই অধিকার অন্য কাহাকেও দেওয়া হয় নাই। দ্বিতীয়ত, তোমার এই নিভৃত গোপন কক্ষের কোনো কাজ অবশ্য দুনিয়ার কোনো লোকই দেখিবে না ও জানিতেও পারিবে না, কিন্তু যিনি সর্বদর্শী আল্লাহ রব্বুল আলামিন, তাহাকে ফাঁকি দিবার সাধ্য কাহারও নাই। তাহার চোখে আমি ধরা পড়িবই, অতএব রোজ কিয়ামতে আমাকে তাহার নিকট অবশ্যই জবাবদিহি করিতে হইবে। জোলাইখা হজরত ইউসুফ আলাইহিসসালামের কথার জবাবে বলিলেন, ওহে প্রিয়তম, তুমি সেজন্য মোটেই চিন্তা করিও না। তুমিই না বলিয়াছ যে তোমার খোদা অতিশয় দয়ালু ও মেহেরবান, তবে গুনাহ ও অপরাধের কাজ করিলে তাহার ওপরেই তো তিনি দয়া করিবেন, গুনাহ না করিলে তাহার দয়ার প্রমাণ মিলিবে কি করিয়া? আর তুমি এ কথাও জানিয়া রাখো, আজিজ মিশরের জন্য তোমার কোনো ভয়ের কারণ নাই। আমি তাহাকে বিষপান করাইয়া হত্যা করিয়া ফেলিব, তখন তাহার যাবতীয় ধন সম্পদের মালিক আমি হইয়া যাইব। অতঃপর উহা হইতে অজস্র ধন সম্পদ দান খয়রাত করত আমি আল্লাহ তাআলাকে তোমার প্রতি খুশি ও তাহার দ্বারা তোমার গুনাহ মার্জনা করাইয়া লইব। হজরত ইউসুফ আলাইহিসসালাম বলিলেন, জোলাইখা, জানিয়া রাখো, আমার আল্লাহ কখনো ঘুষ রেশওয়াত গ্রহণ করেন না। জোলাইখা হজরত ইউসুফ আলাইহিসসালামের বাক্যের প্রতি এতটুকু মাত্র ভ্রুক্ষেপ না করিয়া তিনি নিজের জেদেই অটল রহিলেন এবং হজরত ইউসুফ আলাইহিসসালামকে রাজি করাইবার জন্য কাঁদিতে লাগিলেন। হঠাৎ এই মুহূর্তে হজরত ইউসুফ আলাইহিসসালাম আল্লাহর তরফ হইতে এক অদৃশ্য আওয়াজ শুনিতে পাইলেন, ওহে ইউসুফ, তুমি সতর্ক থাকো, কোনো ক্রমে যদি তুমি বিবি জুলাইখার সাথে পাপকর্মে লিপ্ত হওয়ার খেয়াল করো, তবে অবশ্যই তোমার নাম নবীদের দপ্তর হইতে মুছিয়া ফেলা হইবে। এক বর্ণনায় রহিয়াছে যে এই মুহূর্তে ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম তাশরিফ আনিয়া হজরত ইউসুফ আলাইহিসসালামের পৃষ্ঠে রেখা অঙ্কন করিলেন এবং সঙ্গে সঙ্গে অন্তর হইতে যৌবনসুলভ কামপ্রবণতা অন্তর্হিত হইল। অন্য আরেকটি বর্ণনায় আছে যে উপস্থিত ক্ষেত্রে পার্শ্ববর্তী একটি কক্ষ হইতে আজিজ মিশরের ভ্রাতুষ্পুত্র দুগ্ধপোষ্য একটি শিশু আওয়াজ দিয়া বলিয়া উঠিল, ওহে ইউসুফ, তুমি কি বিবি জুলাইখার সাথে পাপকর্মে লিপ্ত হইবে নাকি? তুমি সাবধান হও। কেহ কেহ বলেন যে ওই সময় হজরত ইউসুফ আলাইহিসসালাম লক্ষ্য করিলেন যে জোলাইখা উক্ত কক্ষে স্থাপিত একটি স্বর্ণ মূর্তিকে একখণ্ড জরিখচিত কাপড় দ্বারা ঢাকিয়া রাখিলেন। হজরত ইউসুফ আলাইহিসসালাম তাহাকে জিজ্ঞাসা করিলেন, জোলাইখা, তুমি কাপড় দ্বারা কি আবৃত করিলে, আর উহা কেনই বা আবৃত করিলে? জোলাইখা বলিলেন, ইহা আমার উপাস্য একটি স্বর্ণ প্রতিমা, যাহাকে আমি সিজদা করিয়া থাকি। সে তোমার আমার মিলন দৃশ্য প্রত্যক্ষ করিলে তাহার নিকট আমি লজ্জিত হইব।
এই জন্যই উহার চোখ দুইটি বস্ত্রাবৃত করিয়া রাখিলাম। জোলাইখার কথা শ্রবণ করিয়া হজরত ইউসুফ আলাইহাসাল্লাম জোলাইখাকে লক্ষ্য করিয়া বলিলেন, ওহে জোলাইখা, তুমি নিষ্প্রাণ অনুভূতিহীন জড়বস্তুর সম্মুখে পাপকার্যে লজ্জা পাইতেছ, আর আমি কিনা সর্বজ্ঞ ও সর্বদর্শী আল্লাহ তাআলার নিকট নির্লজ্জতার পরিচয় দিব। এই কথা বলিয়াই তিনি উঠিয়া কক্ষের বন্ধ দরজার দিকে দ্রুত ধাবিত হইলেন। ফলে ক্ষুধিত ব্যাঘ্রিণীবৎ অপমানাহতা ও হতাশাগ্রস্তা জোলাইখাও তাহার পিছনে পিছনে ছুটিলেন।